Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 24শে জুন সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আজ থেকে মোদি 3.0 সরকারের প্রথম লোকসভা কার্যকাল আরম্ভ হবে। এই 18 লোকসভায় আজ দেশের 280 সংসদ শপথ গ্রহণ করিবেন। তবে 9 জুনেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করে নিয়েছেন এবং 9 জুনের পর থেকেই লোকসভার কাজকর্ম আরম্ভ হয়েছিল। কিন্তু আজ 24 জুন, আজ 18 লোকসভার প্রথম কার্যকাল আরম্ভ হবে। এতে 280 সংসদ সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করিবেন এবং আজ লোকসভার স্পিকারও নির্বাচন করা হবে। আজ থেকে 3 জুলাই পর্যন্ত লোকসভার কাজ চলিবে। এতে সরকারের তরফ থেকে দেশবাসীদের জন্য কি কি ঘোষণা করা হয় তা আপডেট আসার পর আমি নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে ভারী বৃষ্টিপাতের পর রাজ্যে প্রচণ্ড গরম পড়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় 37 ডিগ্রি সেলসিয়াস গরম অনুভব হয়েছে। এদিকে দেশের বিভিন্ন রাজ্যে প্রচণ্ড গরম পড়েছে। প্রচণ্ড গরমের ফলে দিল্লির রাজধানীর 240 জন লোকেদের মৃত্যু হয়েছে। এদিকে প্রচণ্ড গরমের পর রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। হাইলাকান্দি, কাছাড় সহ রাজ্যের 9টি জেলার জন্য আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে রেশন কার্ড গ্রাহক সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। হাতে মাত্র একদিন রয়েছে। আগামী 25 জুন পর্যন্ত রেশন কার্ডের eKYC-র সময়সীমা দেওয়া হয়েছে। আপনারা শীঘ্রই রেশন কার্ডের eKYC করে নিন। রেশন কার্ডের eKYC করার জন্য আপনাদের সুলভ মূল্যের দোকানের সঙ্গে যোগাযোগ করুন। এদিকে রেশন কার্ডের eKYC নিয়ে বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। রেশন কার্ডের eKYC করার সময়সীমা বৃদ্ধি করার জন্য রাজ্যের রেশন কার্ড গ্রাহক সকলের আহ্বান জানিয়েছেন। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। দেশের যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তালিকায় রয়েছেন, কৃষকেরা প্রতি বছরে 2-2 হাজার টাকার কিস্তির মাধ্যমে সর্বমোট 6,000 টাকা করে লাভ করে থাকেন। এবার থেকে কৃষকেরা প্রতি বছরে 8,000 টাকা করে লাভ করিবেন বলে খবর এসেছে। যার জন্য মোদি 3.0 সরকারের প্রথম ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আচনিতে অন্তর্ভুক্ত হয়েছেন না, তাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী এক মাসের মধ্যে রাজ্যের প্রত্যেক দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের প্রত্যেক পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আচনির আওতায় নিয়ে আসা হবে। খুবই শীঘ্রই রাজ্যে আবার নতুন করে অরুণোদয় আচনির আবেদন আরম্ভ হবে। আপনারা অরুণোদয় আচনি লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। এদিকে করিমগঞ্জেতে বন্যার চাল ডাল বিতরণ নিয়ে রক্তারক্তির কাণ্ডের খবর পাওয়া গেছে। জানা গেছে, বন্যার চাল ডাল ত্রাণ চুরির অভিযোগ নিয়ে এই রক্তারক্তির ঘটনা সংঘটিত হয়েছে, যার ফলে একজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে বলে খবর পাওয়া গেছে। বন্যার চাল ডাল নিয়ে আমাদের রাজ্যে এ ধরনের ঘটনা প্রায় হয়ে থাকে। এদিকে এখনো পর্যন্ত যে সকল লোকেরা সরকারি ঘর লাভ করেননি, তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। কারণ হলো, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আবারও নতুন করে 3 কোটি সরকারি ঘর দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদেরকে প্রদান করা হবে। যে সকল লোকেদের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম রয়েছে, তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন, সঙ্গে বিনামূল্যের শৌচালয় এবং বিদ্যুতের কানেকশন, তার সঙ্গে LPG gas connection খুবই শীঘ্রই লাভ করিবেন। যে সকল লোকেদের এখনো পর্যন্ত সরকারি ঘরের তালিকায় নাম নেই, তারা অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।